আলাইকুম। আজকে আবারও নিয়ে এলাম একেবারে নতুন স্টাইলের একেবারে নিউ একটা কালেকশন, ঠিক আছে? গারারা পাজামা দিয়ে শেরওয়ানি স্টাইলে থাকবে, কামিজ স্টাইলের থাকবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখাচ্ছি ফ্যাশন কা ঘর থেকে। ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে। সব হচ্ছে 3/3 level 3, Star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা দেখেন, এটা টোটাল ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, কি দেখছেন? দেখেন রিয়েল স্টোন গ্লাস, একদম হচ্ছে রিয়েল স্টোন। এবং এখানে যে পাজামার যে কুচিটা এসছে, এখানে ঝাড়ট দিয়ে এরকম রিয়েল স্টোন করা আছে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কাজ করা। হ্যাঁ
ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা থাকবে, ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
হ্যাঁ,
এটা দেখেন, এটা কিন্তু শেরওয়ানি কাঠের একটা ড্রেস, ঠিক আছে? অল ওভার আপনার হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে শেরওয়ানি কাঠের একটা চমৎকার ড্রেস। এটার স্লিভটাও কিন্তু এভাবে আপনার কাজ করা আছে,
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, এটা ফ্রন্ট ব্যাক সাইডে কিন্তু কাজ করা, কাজ করা, ফুল হাতা কাজ করা পেয়ে যাচ্ছেন।
ফুল অল ওভার, রাইট। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে, ফুল হাতায় কাজ, রাইট।
এটা দোপাট্টা।
সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সুন্দর কাজ করা দোপাট্টা, ঠিক আছে?
হ্যাঁ, এর কালার আছে,
এই যে দেখেন,
এই একটা কালার পাচ্ছেন জাম কালার,
এটা হচ্ছে জাম কালার, পুরোটা এইভাবে রিয়েল স্টোন করা। এটা একটা কালার, সুন্দর পিঙ্ক কালার, ওকে।
পিঙ্ক কালার,
এটা দেখেন
অলিভ কালার।
Olive colour, এটা কি পরিমাণে গ্লেজ দিচ্ছে জাস্ট ড্রেসটা দেখেন। অল ওভার কিন্তু হচ্ছে আপনার এই যে দেখেন রিয়েল স্টোন এবং মিরর করা ড্রেসটা, হাতা সহ। আর এইটার পাজামা কিন্তু সামনে পিছনে কাজ আছে, এই দেখেন।
এটা বডি কিন্তু 46 হবে।
আচ্ছা, এটার বডি 46ও হবে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এটা প্রাইসটা থাকছে হলো 7500 টাকা।
7500।
হ্যাঁ,
এটা দেখেন পাজামাটা এত সুন্দর, ফুল অল ওভার কাজ করা।
ফুল অল ওভার কাজ করা,
এই যে দেখেন টোটালটা দেখেন,
কাজ করা বড়, front side back side same কাজ করা।
সামনে এবং পিছনে একদম সেম কাজ করা থাকছে।
কতটা সুন্দর কালেকশন।
এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, একেবারে হচ্ছে এরকম রিয়েল স্টোন করা আছে, নাইস, ঠিক আছে।
এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা হবে কাজ করা।
ব্যাক সাইডটাও কাজ করা থাকছে।
হ্যাঁ
এটা হচ্ছে অল ওভার কাজ করা দোপাট্টা।
হ্যাঁ, ফুল অল ওভার কাজ করা দোপাট্টাটা।
কালারটা খুব সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে,
আর এটা কিন্তু ফ্রি সাইজ দেখাচ্ছি, এর আগে দেখাইছিলাম আপনাদেরকে টিন ইয়ার্স সাইজ।
ওকে।
এটা কিন্তু যারা 46 বডি পরেন তাদের জন্য।
আচ্ছা, 46 বডির আপুদের জন্য এই ড্রেসটা দেয়া যাবে।
আমি শুধু বডিটা খুলে দেখাই, তাহলে সুবিধা হয়, সবাই বুঝতে পারবেন।
এটা দেখেন মাস্টার্ড কালার। এটা দেখেন কি চমৎকার একটা পেস্ট কালার,
তারপরে হ্যাঁ, পেস্ট কালার,
একেবারে গর্জিয়াসের মধ্যে যারা চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিন।
হোয়াইট কালার
দেখেন হোয়াইটটাও কিন্তু অনেক নাইস লাগছে। অনেকেই আছেন হোয়াইট ড্রেস পছন্দ করেন। একেবারে সর্বোচ্চ 46 পর্যন্ত দেয়া যাবে।
হ্যাঁ, জাম কালার।
এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, দেখেন একেবারে হচ্ছে শাইনি, একেবারে চিকচিকা একটা ড্রেস।
অনেকগুলো কালার। আর হচ্ছে পিঙ্ক কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার, মাশাআল্লাহ।
কালার হবে ব্লু কালার।
এটা থাকছে আপনার সি গ্রিন বা ব্লু কালার, রিয়েল স্টোনের মধ্যে থাকছে।
হ্যাঁ,
এই যে দেখেন ফুলগুলো একেবারে সুন্দর কাজ করা।
ভিডিওর কালেকশন।
আচ্ছা, এগুলো ছিল আজকের কালেকশন। এগুলো ওভার সাইজ পর্যন্ত দেয়া গেছে।
এগুলো কিন্তু একবার ঈদের কালেকশন।
ঈদ collection, right.
যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের ফ্যাশন কাকারে।
ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/3 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।